আপু আজকে নাকি টু ইন ওয়ান একটা অফার দিচ্ছেন, এটা আবার কেমন অফার?
জি ভাই, বিজয় মাস হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছি এটা
ও মানে দুইটা অফার একসাথে একসাথে পেয়ে যাচ্ছেন।
একসাথে। জি,
কত টাকার মধ্যে হবে এটা?
তেইশশো টাকা আমাদের যা কিছু আছে এখানে সবকিছু তেইশশো।
মাত্র তেইশশো টাকার মধ্যে টু ইন ওয়ান অফার, যেটা কেক তৈরি এবং সাজাতে যা যা লাগে সবকিছুই পেয়ে যাচ্ছে। তো এক এক করে দেখবো কি কি থাকবে আপু।
বাজাজ বিটার
বাজাজ বিটার থাকবে, দেখেন বাজাজের বিটার থাকবে আজকে কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াট।
দেখেন ছয়শো পঞ্চাশ ওয়াটের।
ওকে, এরপরে থাকবে হচ্ছে টার্ন টেবিল, নিচু একটা চায়না টার্ন টেবিল থাকবে দর্শক।
এই যে আমার ভালো একটা টার্ন টেবিল,
ওকে, তারপরে পেয়ে যাব হচ্ছে বিট বল।
একটা বিট বল,
ওকে, চমৎকার আইটেম দেখা যায়।
চকলেট হাফ কেজি, একটা চকলেট মোল্ড,
চকলেটও আছে এর মধ্যে হাফ কেজি, চকলেট মোল্ডও আছে দেখেন। তারপর cocoa powder, Cadbury cocoa powder একশো পঁচিশ গ্রাম, পনেরো পিসের নজল সেটও পেয়ে যাচ্ছেন দর্শক।
একটা cocoa powder, পনেরো পিসের একটা নজল সেট,
তিন তিনটা মোল্ড পেয়ে যাচ্ছেন, স্কোয়ার, লাভ এবং রাউন্ড শেপের।
তিন তিনটা মোল্ড রাউন্ড,
ওকে, তারপরে হচ্ছে বাটার নাইফ, বাটার নাইফ এবং স্প্যাচুলা পেয়ে যাচ্ছেন।
একটা ব্রাশ সেট আর একটা বাটার নাইফ। জি,
চমৎকার একটি ওয়াও প্যাকেজ দর্শক। তারপর কুকি কাটার, ফাইভ পিসের কুকি কাটার পেয়ে যাচ্ছেন, একটা করাত চাকু।
ফাইভ পিস একটা কুকি কাটার, করার চাকু,
ওকে, অনেক কিছু।
দশ পিস পাইপিং ব্যাগ,
দশ পিস পাইপিং ব্যাগ। ওকে, ও কালার মিক্সিং করার জন্য আলাদা কাপও থাকছে দেখেন, কত চমৎকার একটি প্যাকেজ দেখেন।
একটা কালার কাপ, জি, একটা সয়া সস,
একটা সয়া সস, একটা হচ্ছে সিরকাও পেয়ে যাচ্ছেন দেখেন, কত কিছু এক প্যাকেজে।
একটা সিরকা, হ্যাঁ হ্যাঁ,
মানে টু ইন ওয়ান অফারে কিন্তু অনেক কিছু পাচ্ছেন।
একটা ইমার্শন, একটা কালার, একটা ইমার্শন,
একটি কালার, একটি কালার, একটি ইমালশন একশো গ্রাম করে নাকি?
জি জি, কর্নফ্লাওয়ার, baking powder, baking soda,
ওকে, কর্নফ্লাওয়ার একশো গ্রাম, baking powder একশো গ্রাম, baking soda পেয়ে যাচ্ছেন একশো গ্রাম।
দুইটা কাপ মোল আর লাইনার,
আচ্ছা, মাফিন মোল পাচ্ছেন দুইটা, দুইটা লাইনার পেয়ে যাচ্ছেন। ওকে, দশ পিসের মোমবাতি পেয়ে যাচ্ছেন, ক্যান্ডেল যেগুলো।
দশ পিসের একটা মোমবাতি,
আচ্ছা, তিন পিসের স্কারবার, স্কারবার সেট পাচ্ছেন।
থ্রি পিসের একটা স্টিকার, একটা ভ্যানিলা এসেন্স,
ভ্যানিলা এসেন্সও রয়েছে দর্শক দেখেন কত সুন্দর একটি প্যাকেজ, মেজারমেন্ট কাপও আছে এর মধ্যে।
একটা মেজারমেন্ট কাপ,
ওকে, গোল্ডেন তবক পেয়ে যাচ্ছেন, সুগার বল পেয়ে যাচ্ছেন।
একটা গোল্ডেন তবক, একটা সুগার বল,
চাইলে এগুলো কালার অনেক আছে, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন আপুর এখান থেকে।
একটা কেচি, একটা রোজ স্ট্যান্ড,
একটা কেচি মানে গোলাপ গোলাপ করার জন্য রোজ স্ট্যান্ড এবং কেচিও পেয়ে যাচ্ছেন, এবং সাথে কিন্তু দুইটা নজল দেখেন দর্শক।
জি, আরো দুইটা নজল,
এই যে একটি প্যাকেজ যেটা কিনা two in one package, Bijoy Dibosh এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো প্যাকেজটির মূল্য কত ছিল আপু?
সাথে আরো দুটো বোর্ড আছে গিফট।
গিফট। আচ্ছা, একটা হচ্ছে বিজয় দিবসের বোর্ড আর একটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের বোর্ড, দুইটা বোর্ড পেয়ে যাচ্ছেন।
জি জি,
তো প্রাইস কত এটা?
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তিন হাজার প্লাস।
আমরা যদি খুচরা নিতাম কত হতো? তিন হাজার প্লাস পড়বে। হ্যাঁ, তো দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে কিন্তু আপনারা দেখে শুনে এই প্যাকেজটি কিন্তু নিতে পারবেন। এছাড়া এ টু জেড এর কালেকশনও আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।